আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে হাজারো বাটিকের ড্রেসের মেলা বসিয়ে দিয়েছি বিল্লাল এন্টারপ্রাইজে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome. এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে, সম্পূর্ণ ড্রেস, ড্রেসের সাথে দোপাট্টা, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে, ড্রেসগুলি সুন্দর হবে। ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এগুলি হচ্ছে কালার কম্বিনেশন, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। রমণীদের রং পছন্দের ড্রেসগুলি হবে আজকের ভিডিওতে সবার জন্য। তারপর এই কালারটা দেখেন কতটা সুন্দর হতে পারে। দেখেন তো আপুরা, আগে পরে অনেক বাটিকের ড্রেস নিয়েছেন, বাট এইবার বাটিকের ড্রেসগুলি নিয়ে দেখেন প্রাইস অনুযায়ী আমি বলবো ছয়শো পঞ্চাশ টাকা যে এত দামি বাটিকটা দিয়েছি, অন্তত শপে এসে ভিজিট করে যান যে আমরা কি ড্রেসগুলি আপনাদেরকে দিচ্ছি। আজকে দেখেন কালার দেখেন, ফাইনালি ড্রেসগুলি দেখে সবাই কিন্তু অবাক হয়ে যাবেন যে ভাইয়া এত কম প্রাইজের মধ্যে এত সুন্দর কালেকশন কিভাবে সম্ভব। এইটাই বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারা সম্ভব। আমাদের কিন্তু গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে। ওই শোরুমে কিন্তু সবচেয়ে দামি দামি বাটিকগুলি কিন্তু ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, যেগুলি আপুরা বাইরে থেকে কিনতে হয় সাড়ে নশো টাকা দিয়ে, বাট আমরা এই ড্রেসগুলি দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকার মধ্যে? মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেস, দোপাট্টা, প্রত্যেকটাই কিন্তু আড়াই হাত বহর চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর হবে, এটাও কিন্তু সেম প্রাইস মাশাআল্লাহ। এটারও কিন্তু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এই কালারটা হচ্ছে লেমন কালারের মধ্যে, কতটা সুন্দর হচ্ছে হতে পারে, এটাও সেম প্রাইজের মধ্যে। বাসায় রেগুলার পরবেন, একটা বাটিকের ড্রেস পরেন, নিজে নিজেকে একটু আকর্ষণভাবে গড়ে তোলেন, এটাও সুন্দর মাশাআল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে আপনি ভিডিওগুলি পাবেন কিভাবে পাবেন। যদি একটা লাইক দিয়ে রাখেন, একটা কমেন্ট করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার ফোনে অটোমেটিক চলে আসবে। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস, এটারও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ কালারটা কিন্তু হচ্ছে বেস্ট, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। আর ছয় পিসের উপরে যারা নিচ্ছেন, যে ভাই আমি ছয় পিসের উপরে নিতে চাচ্ছি, তাদের জন্য একটা প্রাইস থাকবে হচ্ছে আলাদা চলে আসবে। পাইকারি প্রাইসটা সবসময় একটু কমের মধ্যেই থাকে। এক পিস দুই পিস তাদের জন্য প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটার কালারটা দেখেন, রেডের সাথে হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, এটা কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।